আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাকবে Yamaha version B S six নিয়ে। তো বলে থাকি যে অনেকেই জানেন যে ইয়ামা ভার্সন বাইকগুলোতে চেনে লক থাকে না। তো চেনে যখন ব্যাড আওয়াজ করে সাধারণত সবাই চেন সেটটি চেঞ্জ করে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই চেন সেটটিতে একটা ব্যাড আওয়াজ করছে, চেনে কটাস কটাস শব্দ হচ্ছে রানিংয়ে। তো আমরা প্রথমে একটা শান দিয়ে সুন্দর করে চেনের লকটি একটা কেটে নেব। একটা দানা কাটার পরে আমরা চেনটা আগে সুন্দর করে চেনের এই লকটি সুন্দর করে কেটে নেব, এই যে কাটা হওয়ার মধ্যে আমাদের। তো দেখতে পাচ্ছেন যে আমরা কাটিং শান দিয়ে কাটছি। আর একটা কথা বলে থাকি, এটা কাটার পরে সুন্দর করে আমরা বের করে নেব। তো আমাদের এটা কাটা মোটামুটি শেষ। এবার আমরা এই লকটি এবার সুন্দর করে বের করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এক দানা কেটে বের করে ফেলেছি। তো এবার আমরা চেনটাকে উল্টিয়ে নেব। এই যে চেনটা হাত দিয়ে ফেলে দিলাম, দিয়ে এবার চেনটাকে আমরা স্পকেটের মাথা থেকে উল্টিয়ে নেব। এই যে আমাদের চেনটা এবার উল্টানো হয়ে গেছে। তো এবার আমরা আমরা চেনটি আবার লকে তুলে দিচ্ছি সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা চেনটি আবার গ্রুপে তুলে দিলাম। তো আর একটা কথা বলে থাকি যে চেনের লক সিস্টেমটা করে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা নতুন একটা লক নিয়ে এসেছি। এই লকটা নিয়ে এসে যে এবার আমরা লাগিয়ে দেবো চেনটাতে। তো এই যে সুন্দর করে যে লকটা রাবার থাকে দুই সাইডে, এই দুইটা অবশ্যই রাবারের লকগুলো দিয়ে দেবেন, না চেনে ওই ব্যাড আওয়াজ থেকে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে যখন লক দিয়ে দেবেন তখন ওই রাবারগুলো দিয়ে দেবেন, তখন ব্যাড আওয়াজ থাকবে না। তো এই যে আমাদের লক মোটামুটি লাগানো শেষের পথে, এই যে সুন্দর করে যে লকটা এবার আমরা লাগিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে লকটা লাগানো হয়ে গেছে। তো এবার আমরা এই বাইকটা লক লাগানোর পরে চাকাটা ঘুরে দেখে নেব যে কমপ্লিট লাগানো। তো এবার মূলত আমরা এবার স্টার্ট করে গিয়ারে দিয়ে সুন্দর করে দেখে নেব যে চেনে কোনো ব্যাড আওয়াজ করে কি। তো আমরা চেনে দেখতে পাচ্ছি কোনো ব্যাড আওয়াজ নাই, তাতে আমরা অল্পতেই হলো চেনটা ঠিক হয়ে গেছে। আবার মূলত এই চেনের ব্যাড আওয়াজ দূর হওয়ার পরে কিছু না হলেও পাঁচ থেকে দশ হাজার কিলো চালাইতে পারবেন। তো অনেকের হয়তো এটা জানা ছিল না, এবার আপনারা জেনে নেবেন যে নির্দিষ্ট সার্ভিসিং পয়েন্টে গেলে চেন যখন যখন বলবে লক নাই, তো তাহলে বলতে পারবেন যে কি করলে কি হবে। হয়তো অনেকেই এটা জানা ছিল না, জেনে গেলেন আপনারা। তো এই যে আমাদের লাগানো, এবার নিচের মার্গারটি সুন্দর করে লাগিয়ে দেবো, তাহলে এই বাইকটি আমাদের কাজ শেষ। এটা লাগানো হলে মার্গারটি হলে এই কাজ শেষ মোটামুটি আমাদের। তো আপনারা বুঝতেই পারলেন যে চেন অনেক সময় নষ্ট হয়ে গেল কি করে সমাধান করবেন, বুদ্ধি থাকলে অনেক কিছু হয়।